ভাই, ফেসবুকের গুরুত্বপূর্ণ একটা সেটিং আজকে শিখাবো, সবাই ভিডিও মিস করবেন না, শিখে রাখেন ভাই, পরে কাজে আসবে। শিখে রাখলে পরে কাজ জানতে পারবেন। যে কোনো মুহূর্তে আমরা একটা নাম্বার দিয়ে অনেকগুলো ফেসবুকগুলো থাকি, কিন্তু কোনো রকম আমরা ফেসবুকগুলো ফিরে আনতে পারি না। তাই আজকের ছোট্ট একটা ভিডিও থেকে সবাই শিখতে পারবেন কীভাবে একটা ফেসবুকে অনেক আইডি আছে 1 মিনিটে সমাধান করে দেবো। এর জন্য আপনারা সর্বপ্রথম ফেসবুকটা রিমুভ বা ডিলিট করে দেবেন, ফর্মালি এটা ডিলিট করে দিবেন। আমি এটা ডিলিট করে আবার নতুনভাবে খুলবো। আমাদের দেখা যায় আমি এটা ডিলিট করে দিয়েছি অলরেডি। ডিলিট করার পর আমাদের এখানে কাজ শেষ, জাস্ট ক্রোম ব্রাউজারে চলে যাবেন। ক্রোম ব্রাউজার একটা লোডিং নেবেন, নেওয়ার পর এখানে ইন্টারফেস আসবে নতুনভাবে। আমি ক্লিয়ার করে দেখাচ্ছি আপনাদেরকে। এখানে www.facebook.com লিখে সার্চ করে দিবেন। এটা অফিসিয়াল একটা অ্যাপস আছে, এদেরকে নিয়ে যাবে। এটা এখান থেকে লোডিং নেবে, এখানে ক্লিক করে দিবেন লাস্টে। তারপর এখানে লোড নেওয়ার পর আপনারা একটা ইন্টারফেস আনবে। এখানে আমাদের পাসওয়ার্ড মনে নাই, ইমেল মনে নাই, কোনো কিচ্ছু মনে নাই, জাস্ট আমাদের তো ফেসবুক আইডির নামটা মনে আছে, তাই না? এর জন্য আমরা কী করবেন, নিচে একটা অপশান আছে পাসওয়ার্ড ভুলে গেছে বলে একটা অপশান দেখা যাচ্ছে এখানে, এখানে আমরা ক্লিক করে দেবেন। জাস্ট আমার ডেস্কটপ চালুর জন্য শুরু করে দেখাচ্ছে। জাস্ট এখানে আমাদের একটা অপশান চলে আসছে, আমাদের কাজটা মেইন এখানেই। আমাদের যখন কোনো কিচ্ছু মনে নাই, জাস্ট আমাদের ফেসবুক আইডিতে অবশ্যই মনে আছে। জাস্ট এখানে আমরা কী করবো, জাস্ট আমাদের নামটা এখানে শো করলে হবে। এখানে নামটা দিয়ে দিলে জাস্ট আমার MSK বাবু খান দিয়ে দিলাম এখানে। তারপর এখানে ক্লিক করে দেবো। ক্লিক করার পর একটু লোডিং নেবে। লোডিং নেওয়ার পর এখানে এই নামে যতগুলো ফেসবুক আইডি আছে সবগুলো এখানে শো করবে। জাস্ট আমি এখানে ক্লিক করে দিচ্ছি, আপনার দর্শকের ভিডিও দেখবেন, সব কিছু শিখে যাবেন। এই যে একটু লোডিং নিচ্ছে, আমার নেট প্রবলেমের জন্য সবাই ভিডিও দেওয়ার আগে দেখবেন। এই যে দেখেন এখানে যতগুলো এসকে বাবু খান বলে যতগুলো আইডি আছে সবগুলো আইডি এখানে চলে আসছে। তো আমি দেখি আমার আইডি এখানে আছে কিনা। দেখেন দুই তিনটে এখানে আইডি দেখা যাচ্ছে, প্রোফাইল দেখা যাচ্ছে। এই যে আমার 1 নম্বর আইডি আমি পেয়ে গেছি। ওই দেখেন আমার প্রোফাইল শো করতেছে। এই আইডিটা আমি রিকভার করবো, এইটা আমি লগ ইন করবো। চাই এখানে যদি না পান, এখানে আরেকটা অপশান আছে নিচে, এটা আমার আইডি, এটা আমি ক্লিয়ার করবো। এটা আপনার আরেকটা অপশান আছে, এখানে যদি খুঁজে না পান, যদি নাও পান তাহলে আমাদের একটা ফ্রেন্ডও চেনা পরিচিত ফ্রেন্ড আপনাদের কাছে থাকবে। ফ্রেন্ড থাকলে আপনার এখানে আরেকটা ক্লিক করে দিবেন। ক্লিক করার পর আপনাকে আরেকটা অপশান নিয়ে যাবে। ওই অপশানে গিয়ে জাস্ট আপনার এই যে আপনার একটু প্রবলেম করতেছে এখানে নতুন আপনার ফ্রেন্ড একটা যোগ করবেন। আপনি যখন ফেসবুক চালান, আপনার চেনা পরিচয় যে কোনো একটা ফ্রেন্ড আছে বা নাও চিনেন, যদি নামও মনে থাকে, যে কোনো একটা আপনার ফেসবুক আইডিতে গিয়ে একটা ফ্রেন্ডের নাম নেবেন, নিয়ে এখানে ওই ফ্রেন্ডের নামটা যোগ করে দেবেন। তারপর এখানে দেখবেন আপনার ফেসবুক আইডিটা আসবে। আচ্ছা, জাস্ট এখান থেকে আমি বেরিয়ে গেলাম। দুটো অপশন আছে ফেসবুক আইডি খুঁজে পাওয়ার। আমার যখন উপরে ফেসবুক আইডি আমি উপরেরটা আনবো, এর জন্য আমি এখানে ক্লিক করে দিব। ক্লিক করার পর একটা লোডিং নেবে। লোডিং নেওয়ার পর আমাদেরকে আরেকটা ইন্টারফেসে নিয়ে যাবে। জাস্ট এখানে আমরা একটু ওয়েট করবো। জাস্ট এখানে দুই তিনটা অপশান আসছে, আমার এখানে দুইটা অপশানই দেখা যাচ্ছে। এখানে আপনার SMS এর মাধ্যমে কোড নিতে পারবেন, হোয়াটসঅ্যাপের মাধ্যমে কোড নিতে পারবেন, ইমেলের মধ্যেও কোড নিতে পারবেন। এদের একটা কোড পাঠাবে। জাস্ট আমি এখান থেকে এখান থেকে আমি কোডটা নিব ইমেলের মাধ্যমে, কারণ আমার যদি ইমেল আমার ফোন হাতে আছে, এই জন্য আমি ইমেলটাকে ক্লিক করব। ইমেলতে সেট করার পর এখানে ওরা আমাকে একটা কোড দিবে, মেটা থেকে একটা কোড পাঠাবে। কোডটা আপনি এটা ইমেল থেকে নিয়ে আসবেন। জাস্ট আমি এখান থেকে বেরিয়ে একটু ইমেলে যাব, জাস্ট আমার কোডটা আনার জন্য। একটু প্রবলেম করতেছে, দেখি আমরা কোডটা কই দিছে। কোডটা দেওয়া হয়ে গেলে আমরা যে ইমেলে ক্লিক করে দিলাম। ইমেলে ক্লিক করার পর আমাদের একটা কোড দিবে। আপনি যে ফেসবুকে যে ইমেলটা দিয়েছেন ওই ইমেলে যাবেন। ওই ইমেলে যাওয়ার পরে একটা আপনাকে কোড দিবে। এই যে কোডটা আমি এখানে বসিয়ে দিলাম। বসিয়ে দেওয়ার পর আমরা এখান থেকে বেরিয়ে আসবেন। আমার এখানে অনেক কিছু খুঁজতেছে, কিন্তু আপনাদের এখানে খুঁজবে না, কারণ আমার আইডিটা এখানে লগ ইন করা আছে, এর জন্য একটু সমস্যা করতেছে। জাস্ট কোডটা দেওয়ার পরে আমাদের কাজটা শেষ হয়ে যাবে। কোডটা এখানেও চাইলে দিয়ে দিবেন, যদি আমার পাসওয়ার্ড মনে থাকে, যদি পাসওয়ার্ড চাই এখানে আপনি পাসওয়ার্ডটা দিয়ে দিবেন। দেওয়ার পর এখানে লগ ইনে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর আপনাদের কাজ এখানেও শেষ। একটু লোডিং নিবে, আপনাদের ফেসবুকটা এখানে আস্তে ধীরে অটোমেটিকলি সেভ হয়ে যাবে আপনাদের ফেসবুক আইডি থেকে। আপনাদের কোনো কিচ্ছু করার লাগবে না, জাস্ট একটু ওয়েট করবেন। এখানে যদি পাসওয়ার্ড চাই পাসওয়ার্ড দিয়ে দিবেন। তার আমাদের যে ইমেলে একটা পাসওয়ার্ড আইছিল ওই পাসওয়ার্ডটা দিয়ে দেবো এখানে। এই যে আমাদের একটা ইমেলে পাসওয়ার্ড আছে, মেটা থেকে পাসওয়ার্ডটা কপি করে জাস্ট এখানে ক্লিক করে দেবে। ক্লিক করার পর এখানে আমরা টিক মারে ক্লিক করে দেবেন। টিক মারে ক্লিক করে দেওয়ার পর যদি নতুন পাসওয়ার্ড সেট করতে বলে তাহলে আপনারা 6 সংখ্যার একটা পাসওয়ার্ড সেট করে নেবেন। জাস্ট আমি একটা 6 সংখ্যার একটা পাসওয়ার্ড এখানে সেট করতেছি, আপনারা সবাই দর্শক সবাই দেখবেন। জাস্ট আমি একটা 6 সংখ্যার একটা পাসওয়ার্ড এখানে সেট করলাম, আপনাদের সুবিধার জন্য একটা পাসওয়ার্ড সেট করে দিবেন। তাহলে পাসওয়ার্ড সেট করার পর ওকে ক্লিক করে দিবেন, তাহলে আপনাদের এখানেও কাজ শেষ, সম্পূর্ণ কাজ এখানে ক্লিয়ার শেষ। এখন আপনাদের ফেসবুকটা লোডিং হবে। লোডিং হওয়ার পর আপনাদের যেখানে অ্যাপসটা ডাউনলোড করছেন ওইখানে অটোমেটিকলি ফেসবুকটা কানেক্ট হয়ে যাবে। তো ভিডিও সবাই দেখেন, দেখে বুঝতে পারবেন। যে ভিডিওটা যদি দেখে কোনো উপকার আছে, কারো ভালো লাগে, তাহলে একটা লাইক, একটা সাবস্ক্রাইব করে দিবেন। কে কোথা থেকে দেখছেন জানাবেন। দেখেন আমাদের উপরে আইকন থেকে কিন্তু ছবিটা শো করতেছে, এটা আমার ফেসবুক, এখানে আমার লগ ইন আছে, এর জন্য আমাকে লগ ইন করতে বলতেছে, আমি জাস্ট লগ ইন করে নিব। এভাবে চাইলে আপনারা সবাই ফেসবুক এখানভাবে আনতে পারবেন। আমরা একটা নাম্বার দিয়ে অনেকগুলো ফেসবুক চালাই কিন্তু খুঁজে পাই না কোন ফেসবুক কোন দিকে যায় বা না যায়। তো আমরা এভাবে চাইলে সহজে আপনাদের সব ফেসবুক এখানে খুঁজে পাবেন। তো ভিডিও যদি কারো দেখে যদি ভালো লাগে এটা সাবস্ক্রাইব করবেন, কে কোথা থেকে দেখছেন জানাবেন। আমাদের সাবস্ক্রাইব পাইলে খুশি হব, জাস্ট কমেন্টে জানাবেন, আর সাহস দেবেন, তাহলে আমরা ভিডিও বানাতে আরও আগ্রহী হব। এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগে সবাইকে শেয়ার করে দিবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সুস্থ থাকেন, বাই। যে আমাদের ফেসবুকটা এখানে ওপেন হয়ে গেল। ধন্যবাদ সবাইকে, সুস্থ থাকেন, ভালো থাকেন।